আপনার ব্যবহৃত Banglalink এবং Airtel সিমে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এক জিবি ইন্টারনেট পাবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই এবং এই এক জিবি ইন্টারনেট কারা ফ্রিতে পাবে সেটাও আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে জানতে পারবেন এবং আপনি আদৌ এই ফ্রি ইন্টারনেট পাওয়ার উপযুক্ত কিনা সেটাও জানতে পারবেন। যদি আপনি উপযুক্ত হয়ে থাকেন তাহলে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে দুটি সিমে এক জিবি করে টোটাল দুই জিবি ইন্টারনেট পাবেন আজকের ভিডিওতে আপনারা সেই প্রসেসটা জানতে পারবেন। চলুন সরাসরি আমি মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে, সো let's start. চলুন সরাসরি মেইন কাজে চলে যাই। সর্বপ্রথম আমি বলে রাখছি, যারা Banglalink সিম ইউজার রয়েছেন এবং Airtel সিম ইউজার রয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু আজকের ভিডিও দেখানো পদ্ধতিতে সম্পূর্ণ ফ্রিতে এক জিবি করে দুটি সিমে টোটাল দুই জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। আর এর জন্য আপনাদের কি করতে হবে প্রথম বলে নেই, Banglalink সিমের ক্ষেত্রে যারা Banglalink ইউজার রয়েছেন তারা সরাসরি আজকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান। এরপর দেখুন সেখানে দুটি লিঙ্ক দেওয়া রয়েছে। প্রথমটি হচ্ছে Banglalink সিমের জন্য, যারা Banglalink সিম ইউজার রয়েছেন তারা সরাসরি Banglalink সিমের যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করুন। এরপর আপনারা সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা মাইবিএল অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি আপনারা সরাসরি ইনস্টল করুন। এরপর সেই অ্যাপসে যদি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি সম্পূর্ণ ফ্রিতে এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এখন চলুন দেখি Airtel সিম যারা ইউজ করেন তারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে এক জিবি ইন্টারনেট পাবেন। তাদের জন্য সেম প্রসেস। আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান। এরপর দেখুন দুই নম্বরে Airtel সিমের জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। এরপর Airtel সিমের এই অ্যাপসটি আপনাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর সরাসরি অ্যাকাউন্ট করুন। অ্যাকাউন্ট করার সাথে সাথে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে এক জিবি ইন্টারনেট। এখন কথা হচ্ছে এই যে দুটো আমি সিম দেখিয়ে দিলাম, এই দুটি সিমের দুই জিবি ইন্টারনেট ফ্রিতে কারা পাবে? যারা মূলত এখন পর্যন্ত এই দুটি অ্যাপস ইনস্টল করেননি তারাই কিন্তু আজকের এই ভিডিও দেখানো পদ্ধতিতে সম্পূর্ণ ফ্রিতে দুটি সিমে আলাদাভাবে এক জিবি করে টোটাল দুই জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। আর যারা পূর্বে এই অ্যাপসগুলো ইনস্টল করেছিলেন তারা কিন্তু এই অফারটি পাবেন না। তাই যারা এখন পর্যন্ত এই অ্যাপসগুলো ইউজ করেননি বা আপনার ফোনে ইনস্টল করেননি তারা এখনই ডিসক্রিপশন বক্সে দুটি লিঙ্কে ক্লিক করে সরাসরি দুটি অ্যাপস ইনস্টল করে অ্যাকাউন্ট করুন আর সম্পূর্ণ ফ্রিতে এক জিবি করে টোটাল দুই জিবি ইন্টারনেট ফ্রিতে বুঝে নিন। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট পাওয়া যাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নেক্সট আপনারা কে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের ভিডিও দেখানোর পদ্ধতিতে কারা কারা ফ্রি ইন্টারনেট পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।